নমস্কার বন্ধুরা, Motivate Mon ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণের বাণী ও শিক্ষা যুগ যুগ ধরে মানুষের জীবনকে আলোকিত করে আসছে। হিন্দু ধর্মশাস্ত্রে এবং পুরাণে এমন অনেক সংকেতের কথা বলা হয়েছে যা জীবনে শুভ পরিবর্তনের পূর্বাভাস দেয়। বিশেষ করে চৈত্র মাসে, যা হিন্দু বর্ষপঞ্জির প্রথম মাস, এই সময়ে প্রকৃতি এবং জীবনের নানা পরিবর্তন আসে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি চৈত্র মাসে আপনার বাড়িতে এই নয়টি সংকেত দেখা যায় তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ এবং আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, গৃহের আশেপাশে বা ছাদে তুলসী গাছের বৃদ্ধি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুলসী আমার অত্যন্ত প্রিয়। যেখানে তুলসী বৃদ্ধি পায় সেখানে আমি স্বয়ং অবস্থান করি। যদি চৈত্র মাসে আপনার বাড়ির তুলসী গাছ হঠাৎ করে সতেজ হয়ে ওঠে, নতুন পাতা গজাতে শুরু করে, তাহলে বুঝতে হবে এটি শুভ সংকেত। এটির ইঙ্গিত দেয় যে আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধি আসতে চলেছে। তুলসী গাছের বৃদ্ধি অর্থাৎ ঈশ্বরের কৃপা আপনার উপরে পড়তে শুরু করেছে। দুই নম্বর, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি বা ঋণ মুক্তির সুযোগ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যদি তুমি নিষ্কামভাবে সৎপথে পরিশ্রম করো তবে আমি তোমার ঋণ মুক্তির ব্যবস্থা করে দেব। যদি চৈত্র মাসে আপনার হাতে হঠাৎ করে কিছু অতিরিক্ত টাকা চলে আসে, যেমন পুরনো ঋণ শোধ হয়ে যাওয়া, না চাইলে পাওনা টাকা ফেরত আসা বা নতুন কোনো আয়ের উৎস খোলা শুরু হওয়া, তাহলে বুঝতে হবে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাকে ঘিরে রয়েছে। তৃতীয়ত, স্বপ্নে গরু বা ময়ূরের দর্শন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুযায়ী গরু এবং ময়ূর ভগবান শ্রীকৃষ্ণের সাথে গভীরভাবে যুক্ত। যদি চৈত্র মাসে আপনি স্বপ্নে সাদা গৌর বর্ণ গরু দেখতে পান তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি ইঙ্গিত করে যে আপনার জীবনে সুখ সমৃদ্ধি এবং মানসিক শান্তি আসতে চলেছে। এছাড়া যদি স্বপ্নে আপনি ময়ূর দেখতে পান তবে এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে নতুন সুযোগ আসবে এবং আপনি সাফল্যের উচ্চতায় পৌঁছে যাবেন। চতুর্থত, বাড়ির আশেপাশে বা বারান্দায় মৌচাক দেখা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রকৃতির প্রতিটি প্রাণ আমার শক্তির অংশ। যদি চৈত্র মাসে আপনার বাড়ির আশেপাশে বা বারান্দায় মৌমাছি বা মৌচাক দেখা যায় তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটির ইঙ্গিত দেয় যে আপনার জীবনে ধনসম্পদ বৃদ্ধি পাবে এবং আপনার জীবনে নতুন সুযোগ আসতে চলেছে। মৌমাছিরা যেখানে বাসা বাঁধে সেখানে ধন, ঐশ্বর্য এবং শুভ শক্তির উপস্থিতি থাকে।
পঞ্চমত, মন্দিরে বা বাড়িতে আকস্মিক শঙ্খধ্বনি শুনতে পাওয়া। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন শঙ্খধ্বনি পবিত্রতা এবং শক্তির প্রতীক। যদি আপনি চৈত্র মাসে আপনার বাড়িতে বা আশেপাশে অপ্রত্যাশিতভাবে শঙ্খধ্বনি শুনতে পান, তাহলে এটি এক অত্যন্ত শুভ সংকেত। এটি নির্দেশ করে যে আপনার জীবনের সকল বাধা দূর হতে চলেছে এবং খুব দ্রুত আপনি সুখ ও সাফল্যের দিকে এগিয়ে যাবেন। ষষ্ঠ হলো অচেনা শিশুর হাসির শব্দ শোনা বা শিশুর আগমন। বন্ধুরা, হিন্দু ধর্মশাস্ত্রে শিশু হলেন ভগবানের আশীর্বাদ। যদি চৈত্র মাসে আপনি অচেনা শিশুর হাসির শব্দ শুনতে পান বা যদি আপনার পরিবারে নতুন শিশুর আগমন ঘটে, তাহলে এটি একটি অত্যন্ত শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি ও আশীর্বাদ আসতে চলেছে। সপ্তম হলো শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি নিজে থেকেই সজ্জিত অবস্থায় দেখতে পাওয়া। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় ভগবান শ্রীকৃষ্ণ যেখানে অবস্থান করে সেখানে শুভ শক্তি থাকে। যদি আপনি চৈত্র মাসে আপনার বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের কোনো ছবি বা মূর্তি হঠাৎ করে পবিত্র ও সজ্জিত অবস্থায় দেখতে পান, তাহলে বুঝতে হবে এটি একটি শুভ সংকেতের নির্দেশ করে যে আপনার জীবনে ঈশ্বরের কৃপা আসতে চলেছে এবং আপনার সব দুঃখ কষ্ট দূর হতে চলেছে। অষ্টম, বাড়ির উঠান বা বারান্দায় সাদা বা হলুদ প্রজাপতি উঠতে থাকা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রকৃতির প্রতিটি পরিবর্তন এক নবজীবনের সূচনা। যদি চৈত্র মাসে আপনি আপনার বাড়ির উঠান বা বারান্দায় সাদা বা হলুদ রঙের প্রজাপতিকে উঠতে দেখেন, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে নতুন পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তন আপনার জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। নবমত, ঘরে বা আশেপাশে বংশীবাদ্য শোনা। ভগবান শ্রীকৃষ্ণের প্রতীক হলো বাঁশি। যদি আপনি চৈত্র মাসে হঠাৎ করে কোথাও থেকে মৃদু বাঁশির সুর শুনতে পান, তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ বা সংকেত। এটি বোঝায় যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সন্তুষ্ট, আপনার জীবনে সুখ ও শান্তি, ভালোবাসা আসতে চলেছে। সর্বশেষেই বলা যেতে পারে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দিয়েছে যে প্রকৃতির মধ্যে ঈশ্বরের উপস্থিতি রয়েছে। যদি চৈত্র মাসে এই নয়টি সংকেত আপনার জীবনে আসে, তবে বুঝতে হবে এটি অত্যন্ত শুভ সংকেত। এতে বোঝা যায় যে আপনার জীবনে শীঘ্রই সুখ, সমৃদ্ধি এবং সাফল্য আসতে চলেছে। এই সংকেতগুলোর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জানিয়ে দেন যে জীবনের প্রতিটি পরিবর্তনের পেছনে এক আশীর্বাদ লুকিয়ে থাকে। তাই যদি আপনি সংকেতগুলোর মধ্যে একটিও সংকেত দেখতে পান, তাহলে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকুন এবং তার আশীর্বাদ গ্রহণ করুন। আজকের এই ভিডিওর কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করুন।